মামুনি, তোমার কেমন লেগেছে হাওরে ঘুরতে এসে?
ভালো।
আলহামদুলিল্লাহ বলো। এই ভিডিও হচ্ছে।
তুমি ওই সাথে উঠতে উঠতে কি করতেছো?
ওয়াও, সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে।
আমি উঠে যাই গা।
উপরে যাও, আস্তে আস্তে ভিডিও করি।
সামনে না
যাও উপরে আস্তে আস্তে, আমি ভিডিও নিয়ে আসতেছি। যাও।
আপনি কত করতে পারেন?
কি গো, আস্তে কিন্তু একবারে এই যে লেহেঙ্গা পাড়া দিছ, যাও আস্তে যাও, যাও যাও, এই আস্তে লেহেঙ্গা কিন্তু পাড়া।
পাহাড়টা আসলে
যাও যাও দিক যাও। আসসালামু আলাইকুম। আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি কি করো তুমি? নটা বাজে পৌঁছাইছি, সকাল নয়টায়। হয় নাস্তা নাস্তা খাইছিলাম। এখন তো সব টাটকা নদীর খাবার। বিড়ালটা খাবার দিছিলে বাবা? যাক ভালো হইছে। ও ওটা খেয়াল এই সমস্যা। জায়গা দিও, আর রাত্রে আবার দুগা দিও, ওই রাত্রে আবার দুগা দিও। হ্যাঁ আচ্ছা, কালকে আবার ইনশাল্লাহ, কালকে রওনা দিলাম, কালকে সকালে আবার রওনা দিয়ে দিলাম। খেয়াল তালামুলা লাগাই দিও গেটে তাড়াতাড়ি। হ্যাঁ আর এটা যে লয়ে আইছি, এটা যে কি বিরক্ত, এটা খায় না লয় না, শব্দের চূড়ে এটা পুরো একেবারে অস্থির হয়ে গেছে গরমে। ও আগে জানলে সবই আমার ঘরে তুই যেতাম, এটা তো আর বাইরে বার হয় না, ঘরেই থাকে। আচ্ছা তাহলে হ্যাঁ, আল্লাহ হাফেজ।